হযরত বেলাল আজান দিত এখানে দাঁড়াই, হযরত বেলাল আজান দিত। আল্লাহ ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
एक एक भाई, एक एक
ভাই,
जाओ भी जाओ, आप जाओ।
জমজমের পানি, জমজমের পানি। আল্লাহ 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 আল্লাহ। দাঁড়ান, এনে দাঁড়ান, এনে দাঁড়ান, নামাজ পড়েন। সামনে বেলাল আজান দিত এই জায়গাটা, ওই যে এর উপরে বেলাল আজান দিত। জান্নাতুল রিয়া, জান্নাতুল রিয়া। ওই যে উঁচু জায়গাটা দেখা যায়, এই যে দেখা যায়, এই যে উঁচু জায়গাটা দেখা যায়, এটা হযরত বেলাল এখানে আজান দিত। ওই সামনে একটা মেম্বার দেখা যায়, ওখানে একটা মেম্বার দেখা যায়, ওখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার প্রিয় নবী ওখানে বসে খুতবা দিত, নামাজ পড়াইতো। তো এখন বর্তমানে এই জায়গাটাই মেম্বার বানানো হয়েছে। জান্নাতুল রিয়া বলা হয় এই রওজা। আর এই যে হযরত বেলাল যে আজান দিত, এই তার আজানের স্থানটা। এই যে মাঝখানে গ্যাপটা দেখা যায়, এই গ্যাপটারে বলা হয় জান্নাতুল রিয়া, পৃথিবীর বুকে এক টুকরা জান্নাত, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক। এই রওজা মোবারক। আল্লাহ তৌফিক দান করছে দুই রাকাত সালাত আদায় করার এখানে।
শতে শতে হাজি ভাইরা, প্রবাসী যারা আছেন, প্রবাসী ভাইরা এখানে নামাজ আদায় করে থাকে। নামাজ আদায় করতে হলে তাওয়াক্কালনা সার্ভিসে ঢুইকা এরপরে অ্যাপ্লাই করতে হয়, অ্যাপ্লাই করে তারপরে এখানে সালাত আদায় করতে হয়। এখান থেকে সালাত শেষ করে নবীজির রওজা মুবারকে সালাম জানাইয়া ওই বাম সাইড দিয়ে ওই সাইড দিয়ে বাইরে যেতে হয়। দেখতে থাকেন ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ যতটুকু সম্ভব আপনাদের দেখাবার চেষ্টা করব। সামনে এই জায়গাটার উপরে দাঁড়াইয়া হযরত বেলাল আজান দিত। এই জায়গাটার উপরে দাঁড়াইয়া হযরত বেলাল আজান দিত। এখানে দাঁড়াইয়া হযরত বেলাল আজান দিত। সামনে মেম্বার আছে, চলেন দেখাই মেম্বার। জিয়ারতের পর একটা জমজমের পানি দেওয়া হয়েছে। নবীজির রওজা মুবারক। এই জায়গাটা, এটার উপর দাঁড়াইয়া হযরত বেলাল আজান দিছে। এটার উপর দাঁড়াইয়া হযরত বেলাল আজান দিছে। এইটা এই হযরত বেলাল আজান দিছে, এটার উপর দাঁড়াইয়া এটা রওজা, এর মাঝখানে যে জায়গাটা এটাকে বলা হয় জান্নাতুল রিয়া। এই মেম্বার,
Zaten biz ziyaretimizi yaptık, biz sağa döneceğiz.
Member এখানে দাঁড়াইয়া খুতবা দেয়। তাহলে মেম্বার এখানে দাঁড়াইয়া হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিতে এবং তার সাহাবীদের বয়ান দিতে। আর এখন বর্তমানে এটাই জুম্মার দিন এখানে দাঁড়িয়ে বসে খুতবা দেয়। আর এখন বর্তমানে নামাজ পড়ায় এখানে, ইমাম এখানে নামাজ পড়ায়।
Sağa dönmemize izin verirler ama ziyaretimizi yaptık.
Sensor indicator camera, ইমামের দিকে এটা তাক করানো থাকে।
আল্লাহ আল্লাহ আল্লাহ। ইকবাল ভাই, আজকে চান্স দিয়েছে আল্লাহ, ভাগ্যে দিয়েছে, আর কি ভাগ্যে দিবে? হ্যাঁ, নসিবে যদি লেখা থাকে তাহলে আবার পাবো নাকি? এটা হলে নবীজির রওজা নাকি? এই পাশেটা হয়, এটা হলে নবীজির রওজা। ওই যে দেখা যায় ভিতরে, ওই যে ভিতরে দেখা যায়, ওই যে। আল্লাহ। বাইরে আসলাম বাকি গেট দিয়া, আল বাকি গেট, দরজা নাম্বার 41, গেটের নাম আল বাকি, গেটের নাম আল বাকি, দরজা নাম্বার 41। ইকবাল ভাই, এই জায়গায় ওই যে ভিতরে ফাঁক দিয়ে দেখা যায় না, ভিতরে আরো কয়েকটা ই আছে, পাল্লা আছে, কয়েকটা ই আছে, বাউন্ডারি আছে এর ভিতরে। জান্নাতুল বাকিতে চলেন, বাকি চলেন, ওই ঢোকে মানুষ, চলেন চলেন চলেন। জান্নাতুল বাকি। জান্নাতুল বাকি।
वो लोग ठीक है, बिल्कुल।
আল্লাহ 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 আল্লাহ।